Complex ইন্টিগ্রেশনের 15 নম্বর টিউটোরিয়ালে আমরা পৌঁছে গেছি। গুরুত্বপূর্ণ প্রবলেম যেটা সর্বশেষ 20 সালে আসছিল, ইভ্যালুয়েট করতে বলছে, অর্থাৎ মান নির্ণয় করতে বলছে। দেন আমাদের একটা complex integration দেওয়া আছে, integration along the closed curve C 1 upon z square plus 9 dz। Then curve C টাকে ডেসক্রাইব করে এখানে দেওয়া আছে যে C denotes the square। এই ক্লোজ কার্ভ সিটা একটা বর্গক্ষেত্রকে নির্দেশ করে whose sides lie along the line x equals to plus minus 2। এখানে দুইটা রেখা আছে, আর y equals to plus minus 2, এখানে আর দুইটা, দেন চারটা লাইন বা রেখা দ্বারা আবদ্ধ একটা স্কোয়ার তৈরি হয়েছে। দেন বলছি ক্লোজ কার্ভ। দেন বলছে describe in the positive sense। এইটা দ্বারা কি মিন করছে আমরা ফিগারটা ড্র করার সময় বলবো, হ্যাঁ। আর একই কথা ভাই বাংলাতে ভাষাতে লেখা আছে। এখন ফিগারটা ড্র করার পূর্বে আমরা একটু বেশি কথাবার্তা লিখে ফেলি এখানে, তাহলে ভালো হবে। সলিউশন, আমাদের যে কমপ্লেক্স ইন্টিগ্রেশনটা সলভ করতে বলছে সেটাকে ধরে নেব I equals to, তাহলে দেখতে সুন্দর লাগবে আর কি। I equals to integration along the closed curve C 1 upon z square plus 9 dz। Then আমাদের কাজটা কি? আমাদের কাজ হচ্ছে যে সিঙ্গুলার পয়েন্ট বের করা, অর্থাৎ কোন পয়েন্টে এই ফাংশনটা আনডিফাইন হবে বা সংজ্ঞায়িত হবে না, তাই না? তার জন্য আমরা কি করব, হরটা সমান জিরো ধরে নেব। তাহলে এখানে হেয়ার হরটা হচ্ছে জেড স্কোয়ার প্লাস 9, এটা ইকুয়ালস টু নিলাম 0। এটা ইমপ্লাই করছে জেড স্কোয়ার ইকুয়ালস টু এই 9 কে ওপাশে পার করে দিলে হচ্ছে -9, আর এই রুটটা ওপাশে পার করে দিলে কি হয় plus minus under root of -9। আর রুটের ভেতরে এই মাইনাসটা এক্সিস্ট করে না, তার জন্য আমরা এই -1, আমরা জানি ইতিমধ্যে যে -1 ইকুয়ালস টু কি লিখতে পারবো I square, তাই না? তার জন্য আমরা plus minus under root of এই মাইনাসের পরিবর্তে লিখবো I square, I square মানে হচ্ছে -1, আর এই 9কে আবার 3 স্কোয়ারও লিখতে পারবো। তাহলে আমরা জাস্ট রুটটা কেটে ফেলতে পারবো, তাহলে এখানে পাবো প্লাস মাইনাস আয়োটা 3, তাই না? তাহলে এই জেড এর দুইটা ভ্যালু পেলাম, একটা হচ্ছে জেড ইকুয়ালস টু, দেয়ারফর আমরা পেলাম এখানে z equals to positive iota 3, আর একটা পেলাম z equals to negative iota 3। এই দুটো হচ্ছে আমাদের সিঙ্গুলার পয়েন্ট। এখন আমাদের ফিগারটা ড্র করতে হবে। আমাদের এখানে কি দিয়ে আছে, এই পাশ থেকে এখানে লিখলে ভালো হবে, হ্যাঁ আমরা এখানে লিখি, এটা মিশাই দিই, তাহলে ফিগারটা দেখতে সুবিধা হবে। যে আমাদের এখন দেয়া আছে, এই নিচ থেকে লিখছি বলতে পারেন, যে x equals to plus minus 2, এবং y equals to plus minus 2, এই দুটো লাইন। এখন আমরা ছোটকালের একটু পড়ালেখা রিকল করব। আমরা এইচএসসি লেভেল থেকে শিখছি, আবার ফার্স্ট ইয়ারও শিখেছি যে এক্স অক্ষের সমান্তরাল রেখার সমীকরণকে কি বলি। এটা এক্স অক্ষ, তাই না? দেখেন ভাই, এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ, আর এক্স অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ এটা হচ্ছে y equals to b। X অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ, অর্থাৎ এই এক্স অক্ষ থেকে b দূরে যদি এই রেখাটা থাকে, এই এক্স অক্ষের সমান্তরাল রেখাটা, তাহলে এটার সমীকরণ হলো y equals to b। এখন হচ্ছে y অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ, তাহলে এইভাবে হবে y অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ এই দিকে। আর দেখেন এই y অক্ষের সমান্তরাল রেখার সমীকরণটা এই সেন্টার থেকে এতটুকু দূরত্বে আছে। যদি বলি যে এ দূরত্বে আছে, তাহলে আমরা বলতে পারবো যে y অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ হচ্ছে x equals to a। বুঝতে পারলাম? তাহলে আমাদের এখানে যে ভ্যালুগুলো দেওয়া আছে এগুলো দেখে আপনি বুঝতে পারবেন যে x equals to plus minus 2 লেখা আছে, অর্থাৎ এখানে দুটো লাইন আছে, একটা হচ্ছে x equals to plus 2, আর একটা হচ্ছে x equals to minus 2। এটা দ্বারা মিন করছে এটা হচ্ছে y অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ এই সেন্টার থেকে 2 একক দূরে আছে। এটা দ্বারা মিন করছে যে y অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ সেন্টার থেকে -2 একক দূরে আছে। একইভাবে y equals to plus minus 2 দ্বারা মিন করছে y equals to হবে একবার 2 আর y equals to minus 2। এটাও y equals to b হচ্ছে আমাদের x অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ। তাহলে এই সেন্টার থেকে x অক্ষের সমান্তরাল লাইনটা 2 একক দূরে আছে, আবার -2 একক দূরে আছে। তাহলে আমাদের ফাইনালি একটা সুন্দর ফিগার ড্র হয়ে যাচ্ছে। তাহলে এটা আমরা করব। এখন যা করলাম এগুলো সব মিশাই দিই। আচ্ছা, এখন আমরা এই যে x অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ y equals to b এটা লিখবো ফার্স্ট। তাহলে এই যে সেন্টার হয়, যদি এটাকে বলি 1 একক, তাহলে এটা হচ্ছে 2 একক। তাহলে x অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ হচ্ছে y equals to b। তাহলে এখানে দুইটা আছে, একটা পজিটিভ 2 একটা নেগেটিভ 2। তাহলে ফার্স্ট পজিটিভ 2টা ড্র করি, এটা হচ্ছে আমাদের পজিটিভ 2 লাইন। প্রথমে জাস্ট নামকরণটা করে ফেলি, তাহলে সুন্দর হবে। তাহলে এটা যদি 1 হয়, এটা হলো 2, নিচে এটা 1, এটা হচ্ছে -2, y অক্ষ বরাবর এটা হচ্ছে -1 -2, আর x অক্ষ বরাবর এটা হচ্ছে -1, এটা -2। এখন আমরা লাইনগুলো ড্র করব। ফার্স্ট হচ্ছে আমরা x অক্ষের সমান্তরাল রেখা সমীকরণ y equals to b এটা ড্র করব। এটা হচ্ছে আমাদের সোজা হইতে হবে, সমান্তরাল।
হইল। ধরলাম এটা হচ্ছে আমাদের এক্স অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ y equals to b, এটা হচ্ছে আমাদের y equals to positive 2 line বা রেখা। এখন নেগেটিভটা নিচে ড্র করবো, তাহলে এই বরাবর এই লাইনটা হচ্ছে আমাদের y equals to negative 2 line। এখন আমরা এই যে y অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ দুটো ড্র করব, একটা হচ্ছে x equals to 2, একটা হচ্ছে y x equals to -2। তাহলে এই বরাবর হবে, এটা হচ্ছে আমাদের x equals to 2 line, এইটা জাস্ট ইন্ডিকেট করে দিই তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে y equals to 2 line, এটা হচ্ছে আমাদের y equals to -2 line। এখন আমরা x equals to -2 লাইনটা ড্র করব, এটা হচ্ছে আমাদের x equals to -2 line। দেখেন আমাদের একটা ক্লোজ কার্ভ হয়ে গেছে। হ্যাঁ, এখন আমরা সুন্দর জন্য দেখাই তার জন্য একটু মিশাই দেবো। আর বলছিলাম ভাই যে ফিগারটা ড্র করার সময় বলবো যে এটা দ্বারা কি মিন করছে, describe in the positive sense. এটা দ্বারা মিন করছে যে আমরা ঘড়ির কাঁটার বিপরীত দিকে যাব। ঘড়ির কাঁটার দিকে গেলে কি হয়, নেগেটিভ হয়, আর পজিটিভ হলে কি হবে, ঘড়ির কাঁটার বিপরীত দিকে, অর্থাৎ আমরা এইভাবে যাব, এইভাবে। তাহলে আমরা জাস্ট অ্যারো সাইন দিব যে ফার্স্ট এই দিকে যাব, দেন এই পাশে, দেন আবার এইভাবে নিচে নামবো। এটা দ্বারাই মূলত বোঝাচ্ছে যে describe in the positive sense, just ঘড়ির কাঁটার বিপরীত দিকে। হ্যাঁ, যখনই লেখা থাকবে পজিটিভ তখনই আপনি বুঝে যাবেন যে ঘড়ির কাঁটার বিপরীত দিকে এই কার্ভটা। এখন আমরা এই পয়েন্টগুলো বসায় দেখবো, এই আমাদের এই ক্লোজ যে কার্ভ পেয়েছি এটাই আমাদের কাঙ্ক্ষিত সি, এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সি, ড্র করা হয়ে গেছে।
এখন আমাদের এই সিঙ্গুলার পয়েন্ট দুটো নিয়ে কাজ করতে হবে, এরা কোথায় পড়ছে আসলে। তবে এটাকে যদি আমরা কমপ্লেক্স ফরম্যাটে লিখতে চাই তাহলে এই জেডটাকে লিখতে পারবো এইভাবে যে 0 প্লাস আয়োটা 3, তাহলে এটা হচ্ছে 0, 3, অ্যান্ড এইটারে যদি লিখতে চাই তাহলে লিখতে পারবো 0 মাইনাস আয়োটা 3, তাহলে এটা হলো 0, -3 পয়েন্ট। এখন আমরা এই 0, 3 এবং 0, -3 পয়েন্ট দুটা এইখানে প্লট করবো যে কোথায় পড়ছে। তাহলে দেখেন তো এই পয়েন্টটা যদি 2 হয়, অর্থাৎ -2 এদিকে পজিটিভ 2, এদিকে হচ্ছে পজিটিভ 2, এদিকে হচ্ছে নেগেটিভ 2, বা এক্স এক্সিস বরাবর। বাট এখানে আমাদের কি কি এক্স এর ভ্যালু 0 আর ওয়াই এর ভ্যালু 3, তাহলে কোথায় হবে পয়েন্টটা? এখানে হবে না। তাহলে এই পয়েন্টটা হচ্ছে আমাদের 0, 3 পয়েন্ট। আর 0, -3 কোথায় হবে? ধরেন এখানে হলো আমাদের 0, -3 পয়েন্টটা। তো দেখেন তো আমাদের এই পয়েন্ট দুটা কি আমাদের এই কার্ভের মধ্যে না বাইরে? কার্ভের বাইরে অবস্থান করছে। আমাদের এই পয়েন্ট দুটা বা সিঙ্গুলার পয়েন্ট দুটো, যে দুইটা পয়েন্টে আমাদের এই ফাংশনটা ডেসক্রাইব হবে না বা আনডিফাইন হয়ে যাবে, এই পয়েন্ট দুটা আমাদের এই ক্লোজ কার্ভের বাইরে অবস্থান করছে। তাহলে এই দুটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। এখন আমরা কসিস ইন্টিগ্রাল থিওরাম অনুসারে বলে দিতে পারবো যে আমাদের যে ইন্টিগ্রেশন করতে হবে যে ফাংশনটা, এটার ইন্টিগ্রেশনের ভ্যালু হচ্ছে ডাইরেক্ট 0। কারণ এই যে পয়েন্টে ফাংশন, যে দুইটা পয়েন্টে এই ফাংশনটা অ্যানালিটিক হবে না বা বৈশ্লেষিক হবে না, সেই পয়েন্ট দুটো আমরা কার্ভের বাইরে অবস্থান করছে। ভেতরে থাকলে আমরা কসিস ইন্টিগ্রাল ফর্মুলা বা সূত্র ইউজ করে সমাধান করতাম, বাট পয়েন্ট দুটো যেহেতু বাইরে অবস্থান করছে সেহেতু আমাদের কাজ কমে গেছে। ডাইরেক্ট বলে দেবো এখন যে কসিস ইন্টিগ্রাল থিওরাম অনুসারে এই I equals to এই টোটাল ফাংশনটার ইন্টিগ্রেশনের ভ্যালু হচ্ছে 0। That's it, আর কিছুই করা লাগবে না। চাইলে আপনি এখানে একটু লিখতে পারেন মাতৃভাষায়, তাও লিখে দিই এখানে। এখন এত এবং এত হলো প্রদত্ত বর্গক্ষেত্র, এসব না লিখলে হয় আর কি। তার আর বলবেন যে এবং আমাদের যে পয়েন্ট দুইটা z equals to 3 iota আর একটা হচ্ছে z equals to -3 iota, curve C এর বাইরে অবস্থান করছে বা বহির্ভাগে অবস্থিত।
বহির্ভাগে ভালো ভাষায় অবস্থিত। হেন্স আমরা কসিস ইন্টিগ্রাল থিওরাম অনুসারে লিখতে পারবো, therefore I equals to, যে আমাদের ইন্টিগ্রেশনটা বের করতে বলছে, C 1 upon z square plus dz, এইটার ইন্টিগ্রেশনের ভ্যালু হচ্ছে ডাইরেক্ট জিরো। কি অনুসারে? কসিস ইন্টিগ্রাল থিওরাম অনুসারে। আপনি চাইলে এখানে রেফারেন্সটা দিতে পারেন যে এটা আমরা কসিস ইন্টিগ্রাল থিওরাম অনুসারে লিখলাম। এর সাথে আমাদের এই প্রবলেমটা সলভ করা হয়ে গেল ভাই। এতটুকুই, কথা হবে নেক্সট টিউটোরিয়ালে।